আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কাছে কিংবা দূরে, দেশ কিংবা প্রবাস, যে যেখান থেকে দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দেখতে পাচ্ছেন দর্শক, আজকে জয়পুরহাট নতুন হাটে শনিবারের বাজারে গরু উঠছে বেশ ভালো। আমি আছি ছোট বাছুর হাটিতে। এখানে মূলত হাট লেগে যায় শনিবার করে। যারা গরু যারা কিনে তাদেরকে শুধুমাত্র 600 টাকা করে দিতে হয়। যে গরু বিক্রি করে তাকে কোনো একটা টাকাও দিতে হয় না। আমি আপনাদেরকে তথ্য জানাবো ইনশাল্লাহ, আমার চ্যানেলের সঙ্গে থাকবেন। যারা নতুন থাকবেন আমার চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। চাচা আসসালামু আলাইকুম। চাচা ভালো আছেন? চাচা এটার দাম কত চাচা এটার? হ্যাঁ, মানে আপনি এটার দাম চাচ্ছেন, এটার চাওয়া দাম কত?
30 31।
এটার
চাওয়া দাম 40,000।
চাওয়া দাম 40,000 টাকা দাম বলতেছে, 30-31 বলতেছে। চাচা এটা কি ছেলে না মেয়ে? চাচা মেয়ে, মেয়ে বাচ্চা। বয়স কত আসছে এটার? বয়স কত আসছে? বয়স
বয়স কেবল মনে করেন 9 মাস হচ্ছে।
মাত্র 9 মাস আসছে। গঠন ফ্রেমে মাশাআল্লাহ, সাইজেও বেশ ভালো আসছে। দেখুন যেসব গরু খামার উপযোগী সম্পূর্ণ সেই সব গরু কিন্তু দেখাচ্ছি আপনাদেরকে আজকে আমি, আমার সঙ্গে থাকবেন। দেখতে পাচ্ছেন এই গরুটা কিন্তু ঝুলেও বেশ মাশাআল্লাহ, সাইজেও বেশ ভালো আসছে, গঠনে ভালো, নেওয়া যায় অবশ্য। দেখা যাক আর কিছু গরু দেখাই। ভাইজান আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই? আচ্ছা ভাই, আপনার গরু চাওয়া দাম কত ভাইজান এটার? 33 চাওয়া দাম। দরদাম কিরকম আসবে? সীমিত বলতে কিরকম সীমিত? 2-3 হাজার ডিসকাউন্ট, তার মানে হচ্ছে আপনার 30-31 হাজার হলে দেওয়া যাবে। এটার বয়স কত ভাইজান এটার? মাত্র 6 মাস, মেয়ে বাচ্চা তো নাকি? আচ্ছা ভাই, এটা কি ব্যবসা নাকি বাড়ি আপনার? বাসার। তাহলে তো মাশাআল্লাহ, তাহলে তো ভালো গরুর মহব্বত আছে আপনার উপর। আচ্ছা আচ্ছা, দেখুন দর্শক, বেশ ভালো গরু, বাসার গরু, মাত্র অল্প বয়সের বাচ্চা, খামার উপযোগী সম্পূর্ণ গরু নেওয়া যায়। চাচা আসসালামু আলাইকুম, দাম কত রে বাবজান? দাম মাত্র 25,000 টাকা পেয়ে যাচ্ছেন ছোট গরু, মাত্র 25,000 টাকা। মেয়ে বাচ্চা, মেয়ে বাচ্চা। বয়স কত আসছে এটা বাবা? মাত্র 5 মাসে বাচ্চা, বয়স অল্প, নেওয়া যায়। বাবজান লাস্ট দাম কত হবে বলেন তো শুনি একটু। 23-24 হাজার হবে। আচ্ছা আচ্ছা, দেখেন বিক্রি হয়ে যাবে ইনশাল্লাহ। আজ তো বাজারে প্রচুর করে উঠছে আজকে। তবে আমি যেটা জানছিলাম সেটা হচ্ছে মানে দাম নাই না, বাজার খুবই কম। ও দেখা যাক কত বিক্রি হয় এটা গরু। এটা 30-35 হাজার টাকা, মানে বাজার ভালো হলে বিক্রি হয়। আচ্ছা আচ্ছা, 26 হাজারে বলতেছে। মানে ভাই ব্যাপারটা হচ্ছে কি শোনেন, মানে বাইরে থেকে হয়তো বা মানে যারা যারা বাইরে যারা যারা কাস্টমার যারা যারা আছে হয়তো তারা হয়তো বর্তমান কাজে ব্যস্ত সম্ভবত এই সময়।
খাবার দাম বেশি তো,
হ্যাঁ, ও আচ্ছা ভাইজান, ঠিক আছে, ঠিক আছে ভাইজান, ধন্যবাদ। দাম কত গরু চাচা? দাম কত? মাত্র 25,000 টাকা। বয়স কত আসছে এটার? মাত্র 1 বছর বাচ্চা, 25,000 টাকা চাওয়া দাম। মেয়ে বাচ্চা না? মেয়ে বাচ্চা পেয়ে যাচ্ছেন মাত্র 25,000 টাকায়, খামার উপযোগী সম্পূর্ণ বাচ্চা। আচ্ছা, একবার লাস্ট দাম কত বলেন তো শুনি। একবারে বেচা কিনে কত হবে? বেচা কিনে দাম 23,000 করছে আপনার, মানে আপনার একবার লাস্ট দাম কত হবে? 23,000 হলে হবে? আচ্ছা, 24-25 হাজার হলে এইসব গরু বিক্রি হবে। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। দর্শক সঙ্গে থাকবেন। বলে রাখি, এটা হচ্ছে জয়পুরহাট জেলার নতুন হাট। এখানে প্রতি শনিবার করে হাট লেগে যায়, সকাল 8টা থেকে শুরু করে বৈকাল 5টা অবধি বেচাকেনার কাজ করা হয়। দূর দূরান্ত থেকে এখানে আসে। এটা মূলত এমন একটি জায়গায় হাটটা, হিলি বর্ডার, বিরামপুর, আবার হচ্ছে যে পাশাপাশি বলা চলে বগুড়া থেকে গরু আসে, মোকামতলা থেকে গরু আসে, আমবাড়ি থেকে আসে, আবারও বলা চলে রাজশাহী থেকেও কিছু কিছু আসে। দর্শক যারা আমার চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। আমি আপনাদেরকে ভালো কিছু দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই? এটা চাওয়া দাম কত ভাইজান? চাওয়া দাম মাত্র 22,000 টাকা। দেখুন দর্শক, এই বাচ্চাটার চাওয়া দাম হচ্ছে মাত্র 22,000 টাকা পেয়ে যাচ্ছেন। এটা ছেলে না মেয়ে ভাইজান? মেয়ে বাচ্চা। বয়স কত আসছে এটার? মাত্র 6 মাস বাচ্চা। আচ্ছা আচ্ছা ভাইজান, এটা হচ্ছে আপনার একবারে বেচা কিনে কত বলেন তো শুনি একটু। লাস্ট দাম কত আসবে? লাস্ট দাম 20,000 টাকা। বেচা কিনে হবে মাত্র 20,000 টাকায়। বেশ ভালো বাচ্চা চলে, খামার উপযোগী বাচ্চা। সঙ্গে থাকবেন দর্শক, আমার সঙ্গেই থাকবেন। দেখতে পাচ্ছি একটা বেশ ভালো গরু, মাশাআল্লাহ। চাচা আসসালামু আলাইকুম, দাম কত এটা বাবা? দাম 35 চাচ্ছেন। এ বাবা লাস্ট দাম কত বাবা? লাস্ট দাম কত আসবে? লাস্ট দাম কত আসবে? লাস্ট দাম এটা, এই বাচ্চাটা আপনার বেচা কিনা কত হবে? বেচা কিনা 32,000 টাকা হবে। এটা তো মেয়ে বাচ্চা না? শাহিওয়াল জাতের গরু, শাহিওয়াল জাতের গরু বেচা কিনা হবে 32,000 টাকায়। মাশাআল্লাহ। দেখুন দর্শক, 32,000 টাকায় পেয়ে যাচ্ছেন এইসব গরু নতুন হাটে। যারা যারা গরু কিনতে তাদের আগ্রহী আছেন অবশ্যই বলবেন। চাচা শোনেন বাবা, যদি কেউ অনলাইনে গরু নিতে চান দিতে পারবেন গরু? সেক্ষেত্রে হচ্ছে যে যদি আপনার নাম্বারটা বলতেন, নাম্বারটা বলেন তো, আপনার নাম্বারটা বলেন, নাম্বারটা বলেন। হ্যাঁ নাম্বার বলেন। 01748 92 57 46। ঠিক আছে বাবা, যদি কেউ গরু কিনতে আগ্রহী থাকে নাম্বারে ফোন দিবে, গরু পাঠিয়ে দিবেন। ঠিক আছে বাবা? আচ্ছা ঠিক আছে।